আসতেছে, ঠিক আছে, ওটা এখনো দিতে পারিনি, যেহেতু শুরু করে ফেলছি।
আচ্ছা দেখেন গ্লোবাল। আচ্ছা আচ্ছা, তো নুবিয়া Z sixty ultra ষোলো, দেখেন Samsung S twenty four ultra আজকে পাচ্ছেন অনলি সাতাত্তর হাজার টাকায়, অনলি বাইশ হাজার টাকায় Xiaomi fourteen Pro record.
Z sixty মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অফারে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। Xiaomi fourteen
আচ্ছা দেখেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকার ফোন পাচ্ছে অনলি একুশ হাজার টাকায়। এগুলো আচ্ছা ষোলো হাজার পাঁচশো টাকায় Motorola S fifty fusion, আট জিবি একশো আঠাশ G B, curve display, display finger, uncommon product.
Louis Vuitton, হ্যাঁ Meizu twenty, চার্জে চার্জে দেওয়া আছে
Meizu চোদ্দ পিস আছে, মানে চোদ্দ পিস দেখে এক পিস নিতে পারবেন Xiaomi মেজারমেন্টটা থার্টি থ্রি থাউজেন্ড টাকা, বেস্ট প্রাইস, তাই না?
তেত্রিশ হাজার টাকা, একদম বেস্ট প্রাইস। ব্ল্যাক, পিওর হোয়াইট সব আছে,
আবার পিওর হোয়াইট সব আছে। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পাচ্ছি আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
টুয়েলভ এস আলট্রা
বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো সরি।
বারো পাঁচশো বারো জিবি, কল ধরবেন আবার দেখেন এই ডায়াল চেঞ্জ হয়, ঠিক আছে।
সাথে কলও ধরতে পারবেন, এখানে কল ধরা যায়, কাটা যায়, এবং লাগা যায়। একটা গ্লোবাল ডিভাইস, গ্লোবাল বলতে অফিসিয়াল, বাংলাদেশে অফিসিয়াল বক্সটা
আচ্ছা আচ্ছা পর্যন্তই। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, যারা ভিডিওটা টাইনা দেখছেন আগে। আচ্ছা থাকবে কত আজকে কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গার?
যেটা লাগে দুশো ছাপ্পান্ন জিবি আজকে ফুললি ফুল অফারে থাকবে বিশ হাজার, বিশ হাজার,
অনলি বিশ হাজার টাকা। এস ফর্টি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি বিশ হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে।
বিশ হাজার টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে এসেছি Uttar Badda B T I Premier Plaza Mobile Library and Gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস থাকবে অফার প্রাইসে এবং ফ্রেশ কন্ডিশন রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন যতগুলো ডিভাইস আছে সবগুলো কিন্তু ফ্ল্যাগশিপ ইউনিট। যারা ভাবছেন যে একটা ফ্ল্যাগশিপ ফোন কিনবেন অল্প দামে, আজকের ভিডিও দেখে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রিয় মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নোমান ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো অনেকগুলো ডিভাইস আছে তাই না ভাই?
আজকে না চমৎকার ডিভাইস আনছি। আর হলো আজকে আপনার ভিডিও স্পেশালি যারা দেখবে, দুইটা দশটা পাঁচটা কোনো ভিডিও দেখা লাগবে না, একটা ভিডিও দেখবেন এবং বেস্ট প্রাইসে প্রোডাক্ট নিয়ে যাবেন,
মানে এই ভিডিও দেখলে এই ভিডিও দেখে ফোন কিনতে পারবে, আর কোনো ভিডিও দেখতে হবে না, চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট। অন্য কোনো ভিডিও দেখা লাগবে না, কোনো চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে, এর আগে কেউ এই প্রাইসে দেয় নাই ইনশাআল্লাহ।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিয়েন
আচ্ছা, যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন ঢাকার বাইরে, তারা দুই হাজার চল্লিশ টাকা প্রি বুকিং করে বাকি টাকাটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, এবং বাকি টাকাটা দেওয়ার সময়ও আগেও চাইলে প্রোডাক্টটা খুলে দেখে সুন্দর করে বুঝে তারপর নিতে পারবেন। এতটুকু সুযোগ সুবিধা আছে। এবং ঢাকার বাইরে যারা নেবেন তাদের জন্য রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে টেন ডেজ এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ, আর আমাদের শপে যারা আসতে যাচ্ছেন সরাসরি, যে ভাই ভিডিও দেখছি বাট আমি আপনার সরাসরি ফিজিক্যালি এসে দেখবো, তাদের জন্য অ্যাড্রেসটা থাকবে Dhaka Uttar Badda B T I premium shopping mall বা উত্তরবাড্ডা পপুলার হসপিটালের পাশেই আমাদের মার্কেট, লিফটের second floor, shop number three B, mobile library and gadget. এবং আমাদের গুগলে সার্চ করলেও সেম এই নামটা দিয়ে যদি সার্চ করেন চলে আসবে, গুগল, ইউটিউব, ফেসবুক সবগুলো আছে আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আচ্ছা, আজকে শুরু করি সবচেয়ে হটেস্ট ডিভাইস নিয়ে বস, এই যে starlight edition, starlight edition
আর star light edition ভাই, দুইটা ইউনিট আছে, মানে আর সিলভার কালার আছে।
দুটো না, আরেকটা আছে সিলভার কালারটা আসতেছে, সিলভার কালারটা আবার গ্লোবাল, ওটা আসতেছে, ঠিক আছে, ওটা এখনো দিতে পারিনি যেহেতু শুরু করে ফেলছি।
আচ্ছা দেখেন গ্লোবাল। আচ্ছা আচ্ছা, তো নুবিয়া জেড সিক্সটি আলট্রা ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো।
জেড সিক্সটি ষোলো পাঁচশো বারো, ষোলো পাঁচশো বারো এ স্টারলাইট আমি আলাদা আলাদা বলে দিই, কারণ ভেরিয়েন্ট আলাদা তো প্রাইস ভেরিয়েন্ট আলাদা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস ভেরিয়েন্ট আলাদা।
ষোলো পাঁচশো বারো স্টারলাইট এডিশন যেটা, এটা ফুললি ফুল অফারে থাকবে পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায় ষোলো জিবি পাঁচশো বারো জিবি, মানে এরপর আর কিছু লাগবে আপনার?
ষোলো জিবি পাঁচশো বারো স্টারলাইট এডিশন, না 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 পসিবল
ষোলো জিবি র্যাম পাচ্ছেন, পাঁচশো বারো জিবি স্টোরেজ, আবার দেখা যায় লাখ টাকার ফোন পাচ্ছেন অর্ধেক দামে, ওভারঅল বেস্ট প্রাইস সেগমেন্টে।
হান্ড্রেড পার্সেন্ট। আর এইসব আনকমন ডিভাইসগুলো কিন্তু আমরা বাংলাদেশে নিজেরা ইম্পোর্ট করে থাকি, তো যার কারণে বেস্ট প্রাইস দিতে পারি।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বেস্ট প্রাইস দিতে পারবেন ইনশাল্লাহ।
এই প্রাইস অন্য কেউ হয়তো বা দিতে পারবে না ইনশাল্লাহ, ঠিক আছে।
এরপরে নোবিয়া জেড sixty ultra.
এরপরে Nubia Z sixty ultra, এটা হলো কিন্তু আবার ষোলো পাঁচশো বারো জিবির, পাঁচশো বারো জিবির, এটা কিন্তু ব্ল্যাক এডিশনটা, হ্যাঁ ব্ল্যাক এডিশনটা, এটা মিডনাইট ব্ল্যাক, এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি উনষাট হাজার, উনষাট হাজার টাকা,
আচ্ছা, Nubia Z sixty ultra ষোলো জিবি পাঁচশো বারো জিবি ব্ল্যাক এডিশনটা। আচ্ছা, অনলি উনষাট হাজার টাকা, মানে জেড সিক্সটি আলট্রা পাচ্ছে আজকে ষাটের নিচে।
ষাটের নিচে, তাও পাঁচশো বারো জিবিরটা।
বাইরে ভাই ফ্ল্যাগশিপ, যারা বেসিক্যালি একটা আনকমন রেয়ার একটা প্রোডাক্ট ইউজ করতে চান, যে আপনার হাতে আনকমন একটা ফোন থাকবে, ক্যামেরা ভালো থাকবে, প্রসেসর ভালো থাকবে, ওই ফোন দিয়ে আপনি সবকিছু করতে পারবেন, বিকল্প আর কোনো ফোন লাগবে না, তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি, তাই না ভাই?
হুম বেস্ট মানে হান্ড্রেড পার্সেন্ট, এর থেকে অফার প্রাইসে কেউ দেওয়াই পসিবল না, বললাম না মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই আপনার হাতে কি ভাই ফোর আলট্রা নাকি?
S twenty four ultra
four ultra. আচ্ছা, ফোর আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা আচ্ছা, আপনার আপনি ইউজ করেন নাকি ডিভাইসটা ভাই?
হ্যাঁ ভাইয়া
আচ্ছা দেখেন ওয়াইড অ্যাঙ্গেল ফোর আলট্রা নতুন করে কি বলবো, এটা তো আপনারা জানেনই।
এটা তো কোনো কিছু বলার না, এইট জেন থ্রি বারো দুশো ছাপ্পান্ন সুপার স্মুথ।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে এটা ফুললি ফুল অফারে দিয়ে দিব সাতাত্তর হাজার, seventy seven thousand
অনলি সাতাত্তর হাজার। আচ্ছা দেখেন Samsung S twenty four ultra আজকে পাচ্ছেন অনলি সাতাত্তর হাজার টাকা, value for money ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
market challenge price, value for money, ঠিক আছে। আর ও এটার একটা কিন্তু সিলভার কালার একটা প্রোডাক্ট আছে যেটা গ্লোবাল এডিশন বারো দুশো ছাপ্পান্ন, ওইটার ছবিটা ছিল, আমি একটু ছবিটার জন্য আসলে ফোনটা হাতে নিয়েছিলাম যেন আপনাকে দেখাইতে পারি।
সিলভার কালার আছে, গ্লোবাল এডিশন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওইটা ফুললি ফুল অফারে দিয়ে দিব, হ্যাঁ এরকমই, কিন্তু আরেকটু দেখতে সুন্দর, ওটা কিন্তু গ্লোবালটা Z fifty ultra বা জেড ফিফটি আলট্রার অফার দিয়ে দিই না, Z fifty ultra আজকে ফুললি ফুল অফারে থাকবে অনলি চৌচল্লিশ হাজার, চৌচল্লিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন,
সিলভার কালার তো এরকমই হবে আর কি, এটার কাছাকাছি। আচ্ছা, এইটা কিন্তু আবার Z fifty ultra. আচ্ছা, Z fifty ultra offer দিয়ে দেন। আচ্ছা, অনলি চৌচল্লিশ হাজার। দেখেন জেড জেড ফিফটি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চৌচল্লিশ হাজার টাকা, বেস্ট অপরচুনিটি, তাই না?
চৌচল্লিশ হাজার টাকা, বেস্ট বেস্ট এইট জেন টু এর ফোন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আরেকটা থাকবে হলো জেড ফিফটি আলট্রা, এটা পাঁচশো বারো জিবিরটা, বারো পাঁচশো বারো জিবিরটা, এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো, ছিচল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো জিবিরটা,
এইট জেন টু। আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা, এটা কত দিবেন ভাই? অনলি ছিচল্লিশ হাজার পাঁচশো, বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা দেখেন ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা জেড ফিফটি আলট্রা, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। আর এগুলোর ক্যামেরা প্রসেসরের কথা কি বলবো, একদম best, one of the best, ঠিক আছে। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখাবো আমরা?
হান্ড্রেড পার্সেন্ট। এরপরে ভাইয়া এই যে সিলভার কালারটা একটু দেখা দেন, এটা আসতেছে আবার,
এই যে সিলভার কালার, এইটা এইটা ঠিক আছে, এই যে দেখেন এইটা, এটার একবার ভিডিও করছিলাম যদিও, এটার ভিউজ গেছে দুই লাখ বিরাশি হাজার না বিয়াল্লিশ হাজার গেছে, ঠিক আছে, জোস জোস।
হ্যাঁ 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 এটা আজকে ওই সিলভার কালারটা গ্লোবালটা অফারে দিয়ে দিব অনলি Fifty eight thousand.
আচ্ছা Only fifty eight thousand. এরপরে আছে আনকমন প্রোডাক্ট।
হ্যাঁ, মিজু টোয়েন্টি Pro।
আচ্ছা আচ্ছা Meizu twenty Pro।
Twenty Pro, এটা কিন্তু বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা। বারো জিবি পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা।
এটা আপনি আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। মানে পঁয়ত্রিশ হাজার টাকা যদি কারো ফোন থাকে, আরো এক হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। আর এক হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
চৌত্রিশ হাজার টাকা। বাইরে ভাই, এই রেটে পাইছেন।
চৌত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
মানে আনকমন প্রোডাক্টের দাম কিন্তু সবাই বাড়ায় দেয়, ঠিক আছে? আর এইখানে কিন্তু এক পিসই, পুরো বাংলাদেশে এক পিস।
এক পিস।
ঠিক আছে।
এক পিস। আর একটা মিজু আছে ভাই।
আর একটা মিজু আছে। আচ্ছা,
মিজু লাকি এইট, বারো দুশো ছাপ্পান্ন।
লাকি জিরো এইট। আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
আজকে এটা দিয়ে দিব অনলি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো, বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছয় হাজার এমএএইচ।
আচ্ছা, আবার ছয় হাজার এমএএইচ ব্যাটারি। আর কিছু লাগবে?
লাগবে না, খালি আসবেন আর নিবেন।
আচ্ছা, আচ্ছা।
এই অফার ভাই, এই ভিডিওতে কেউ যদি ফোন না নিতে পারেন, আর যে অফার দিছি, Red red offer, red offer.
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে তাহলে কিন্তু আফসোস করতে হবে। Red offer, red offer.
একদম রেড অফার হলে দৌড়ে আসতে হবে ওরকম।
দৌড়ে আসতে হবে।
এই যে আজকে আবার একটা দিয়ে দিব হট প্রাইসে।
হট প্রাইসে।
মিজু টোয়েন্টি ইনফিনিটি এডিশন।
একদম ফ্ল্যাগশিপ।
বারো দুশো বারো দুশো ছাপ্পান্ন।
আচ্ছা।
একদম তেত্রিশ হাজার টাকা।
একদম কত?
Thirty three thousand.
Only thirty three thousand.
তেত্রিশ হাজার টাকা।
বেস্ট প্রাইস, তাই না?
একদম বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা,
এরপরে বস, দেখা বাচ্চা নেবেন।
মানে Xiaomi Mi eleven Ultra।
পাঁচশো বারো GB. পাঁচশো বারো জিবি।
দশ পিস লাগলে দশ পিস দেখে নেবেন। কয় পিস আছে ভাই?
Use quantity আছে।
এটা মনে হয় দশ পিসের বেশি আছে ভাই।
পনেরো পিসের মতো হবে।
চার পিস, চার পিস, আট পিস, আট আট আর তিন কত ভাই? এগারো। এগারো আর তিন।
এগারো, বারো, তেরো, চোদ্দ।
কত?
চোদ্দ পিস আরো মনে হয় আছে যে চার্জে চার্জে দেওয়া আছে।
চোদ্দ পিস দেখে এক পিস নিতে পারবেন Xiaomi Mi ইলেভেনটা, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, যার যেটা লাগে নিতে পারবেন। আর গ্লোবাল।
গ্লোবাল।
গ্লোবাল ডিভাইস। অনেকে চায় যে ভাই চাইনিজ নিবো না, এগুলো গ্লোবাল লাগবে আমার, গ্লোবাল, এই যে গ্লোবাল।
গ্লোবাল আছে।
তো থাকবে কত আজকে?
আজকে ফুললি ফুল অফারে থাকবে পাঁচশো বারো জিবি যেটা, সেটা থাকবে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা। বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো।
দেখেন, Xiaomi Mi ইলেভেনটা বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি বত্রিশ হাজার টাকা, ডুয়েল ডিসপ্লে।
ডুয়েল ডিসপ্লে।
বারো দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
বারো দুশো ছাপ্পান্ন থাকবে আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো।
অনলি কত?
উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা, দেখেন, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু থাকবে Xiaomi Mi eleven Ultra, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন গ্লোবাল এডিশন।
উনত্রিশ হাজার পাঁচশো ভাই।
উনত্রিশ হাজার।
Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন।
Best price, best ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Global edition, global.
এরপরে?
গ্লোবাল।
আচ্ছা, কত থাকবে আজকে?
ব্ল্যাক কালারটা। বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকায় Xiaomi Mi eleven Ultra বারো দুশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন, হোয়াইট ব্ল্যাক যেটাই লাগে দিতে পারবেন।
পনেরো পিস দেখে এক পিস নিতে পারবেন, আপনার সামনে গুইনা দেখাইলাম, ঠিক আছে? আর পনেরো পিসই শপে আসলে পাবেন ইনস্ট্যান্ট। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে তো সার্ভিস ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট লাগবে, যা লাগবে ইনশাল্লাহ সব আছে।
Xiaomi C V one.
C V one S. C V one S এটা বস।
One S, one S.
C V one S, এটা হলো আপনার বারো দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট।
আচ্ছা।
এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি আঠারো হাজার টাকা।
অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা সিভি ওয়ান এস।
আচ্ছা, সিভি ওয়ান এস অনলি কিন্তু আঠারো হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, তাই না?
বারো দুশো ছাপ্পান্ন।
আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি আঠারো হাজার টাকায় পাচ্ছেন। Curve display, in display fingerprint, আর ক্যামেরার কথা বলতে গেলে এক কথায় চমৎকারের উপরে চমৎকার, ঠিক আছে?
ক্যামেরা খুবই চমৎকার, একটু দেখা দেন।
আচ্ছা, এরপরে রেডমি নোট thirteen pro plus, মানে কালার দেখছেন ভাই, কালার কোনটা লাগবে আপনার?
এরপরে Note thirteen Pro Plus leather edition, leather edition, black, pure white সব আছে।
leather, black, আবার পিওর হোয়াইট, সব আছে, ঠিক আছে, সব আছে।
বারো দুশো ছাপ্পান্ন চাইনিজ রোম এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
অনলি কত?
আর কেউ যদি এটার সাথে চার্জার নিতে চায় আর এক হাজার টাকা অ্যাড করলে হবে।
আচ্ছা, বারো দুশো ছাপ্পান্ন চার্জার। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার তাহলে
হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার টাকা, মানে আর এক হাজার টাকা অ্যাড করলে charger free, charger free, তাও অথেন্টিক চার্জার Xiaomi।
charger free, ঠিক আছে। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো Redmi Note thirteen Pro Plus বারো দুশো ছাপ্পান্ন হলে চব্বিশ হাজার টাকা। এটাও কিন্তু দশ বারোটা দেখা একটা নিতে পারো।
চব্বিশ হাজার টাকা, দশ বারোটা দেখে একটা নিতে হবে।
এর আগে কিন্তু অলরেডি পঁচিশ থেকে তিরিশ পিস সেল করা হয়েছে, ঠিক আছে।
সেল করা হয়েছে, আবার নতুন স্টক ঢুকছে। আপনি তো জানেন নতুন স্টক ঢুকলে বেস্ট প্রাইস দিতে পারলে আলহামদুলিল্লাহ দিয়ে দিই, কারণ আমরা আসলে কাজ করি আপনাদের সেবায়, আপনাদের সেবাটা আমাদের সবচেয়ে বেস্ট দেখার জন্য আমরা থাকি যে না আমরা যেন ভালো একটা প্রাইসে প্রোডাক্ট দিতে পারি।
আবার নতুন স্টক, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট Xiaomi না তো iPhone Fourteen Pro।
এরপরে থাকবো Xiaomi fourteen Pro box product. ও ভাই Xiaomi হাতে নিতে নিতে আইফোন ভুলেই গেছি।
আচ্ছা, আইফোন ফোরটিন Pro।
IPhone fourteen Pro ইউএস এর ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি বক্স সহ আজকে ফুললি ফুল অফারে এটা দিয়ে দিব অনলি সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি সত্তর হাজার। আচ্ছা, I iPhone fourteen Pro box only সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
এই দামে কিন্তু পাওয়া যায় না ফোরটিন প্রো, বেস্ট প্রাইসে পাচ্ছি ফোরটিন প্রো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
না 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 ফোরটিন প্রো ইউএস এর, হ্যাঁ হ্যাঁ ব্যাটারি হেলথ থাকবে এইটটি সেভেন, একদম fully full authentic device.
Eighty seven authentic authentic. আচ্ছা, নেক্সট
এরপরে থাকবে Pixel eight box unit, এটা ফুললি ফুল অফারে আজকে দিয়ে দিব অনলি ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার, ছত্রিশ হাজার টাকায় Pixel eight box box product
Pixel eight. আচ্ছা আচ্ছা, অনলি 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 চৌত্রিশ হাজার, ছত্রিশ হাজার। আচ্ছা, ছত্রিশ হাজার টাকায় Pixel eight box product, যেখানে only ডিভাইসই সাতত্রিশ আটত্রিশ সেল হয়, উনচল্লিশ পর্যন্ত ভিডিও করি পিক্সেল এইটের।
এইট
আজকে বক্স পাচ্ছি অনলি ছত্রিশ হাজার টাকায়, Best price.
ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে Xiaomi twelve S Ultra
আচ্ছা, Xiaomi twelve S Ultra
বারো দুশো ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো সরি, সাথে বক্স আছে বক্স, এই যে এই যে সাউন্ড হয় তারপর দিলে।
বারো পাঁচশো বারো জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
আজকে ফুল অফার থাকবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা Xiaomi twelve S Ultra best price.
অনলি অনলি বিয়াল্লিশ হাজার, অনলি বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
এরপরে থাকবে boss Redmi Turbo four Pro সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএচ এর ব্যাটারি, ফুল boxed, আজকে থাকবে ফুল অফারে অনলি একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার, একত্রিশ হাজার টাকা best price.
Redmi Turbo four, আচ্ছা, সাত হাজার পাঁচশো পঞ্চাশ M H battery, full box, অনলি কত? একত্রিশ হাজার টাকা, best price ইনশাল্লাহ। Next
S twenty three F E authentic box, এই যে কাগজ আছে, কাগজ, এই যে দেন কাগজের বক্স, আরেকটা কিন্তু বক্স হয় প্লাস্টিক বক্স আছে, ভিতরে একটা plastic, authentic box সহ এটা থাকবে আজকে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, অরিজিনাল বক্স সহ পঁয়ত্রিশ হাজার পাঁচশো, হান্ড্রেড পার্সেন্ট।
S twenty three F E authentic box. আচ্ছা, কাগজ আছে। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি থ্রি। আচ্ছা, S twenty three F E থাকবে কত আজকে? অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। নেক্সট
এরপরে থাকতেছে নোট থার্টিন প্রো, না সরি নোট থার্টিন শুধু, note thirteen charger সহ বক্স সহ আট দুশো ছাপ্পান্ন গ্লোবাল এডিশন, এটা ফুললি ফুল অফারে থাকবে আজকে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা, note thirteen বক্স global edition অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা। আচ্ছা, নেক্সট
ভাই ছোট মরিচ এম ফিফটিন ছয় হাজার এমএচের ব্যাটারি, আজকে এটা ফুললি ফুল অফারে দিয়ে দিব সাড়ে বারো হাজার টাকা, সাড়ে বারো হাজার, সাড়ে বারো, সাড়ে বারো।
ছোট মরিচ এম ফিফটিন ছয় হাজার এমএএইচ ব্যাটারি, অনলি কত? অনলি সাড়ে বারো হাজার টাকায় ছয় হাজার এমএএইচ ব্যাটারি ফোন। আচ্ছা দেখেন স্যামসাং এর ডিভাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা, আবার ছয় হাজার এমএএইচ ব্যাটারি, বেস্ট প্রাইস।
এম পনেরো, হুম ছয় হাজার বেস্ট প্রাইস,
আঠাইশ হাজার টাকার ফোন নাকি? আঠাইশ হাজার টাকার ফোন অনলি বারো হাজার পাঁচশো।
আঠাশ হাজার টাকার ফোন বারো হাজার পাঁচশো।
আচ্ছা এরপরে দুই লাখ টাকার ফোন ভাই আবার কত দিবেন?
এরপর ভাই দুই লাখ টাকার ফোন, এই যে Louis Vuitton addition, Louis Vuitton addition, আমার এটা স্টক মোটামুটি শেষের দিকে, এটা থাকবে লুইস ভিটন এডিশন যেটা দুশো ছাপ্পান্ন জিবির, এটা থাকবে আজকে অফারে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা,
আচ্ছা দেখেন দুই লাখ টাকার ফোন। আচ্ছা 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 অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা দুই লাখ টাকার ফোন পাচ্ছি অনলি বাইশ হাজার টাকায়, আর এক হাজার একুশ হাজার।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, একুশ হাজার, একুশ হাজার।
আচ্ছা দেখেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকার ফোন পাচ্ছি অনলি একুশ হাজার টাকায়।
লুইস ভিটন এডিশন বাইশ।
এগুলো নতুন দাম অনেক, অনেকে বলে পাঁচ হাজার ডলার ছয় হাজার ডলার, হ্যাঁ
ভাই লুইস ভিটনের একটা জুতা কিনতে গেলে দেড় লাখ টাকা লাগে, জুতা কিনতে গেলে।
দেড় লাখ টাকা লাগে।
আর লুইস মোবাইল তো দুই লাখ টাকার উপরে ডেফিনেটলি হওয়ার কথা।
আর মোবাইল তো মিনিমাম এটা আমার মনে হয় পাঁচ হাজার ডলার, তাহলে অনেক দাম ছিল।
এগুলোর দাম অনেক ছিল এক সময়, তো অনেক দাম ছিল, এখন হয়তো বা
ওই যে স্যামসাং একটা ভিডিও করছে ভাই পঁচিশ লাখ টাকার মোবাইলের।
ওই যে ইয়া ভার্চু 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 আসবে ইনশাল্লাহ, ভার্চু আসবে, সবই থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ বাড়চু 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 বাড়চু, ঠিক আছে, বাড়চু ফোন পঁচিশ লাখ টাকার ভিডিও করছে, অনেকে বিশ্বাস করতে চায় না। স্যামসাং তো আর ফেক ভিডিও বানায় নাই।
না এগুলো এগুলোর বিষয়টা হলো এগুলো কিন্তু হ্যান্ডমেড, মানে একটা ডিজাইনই হাতে করে বানায়, এগুলো কিন্তু কোনো মেশিন টেশিন না।
আচ্ছা আচ্ছা হ্যান্ডমেড হ্যান্ডমেড।
আর হলো ডিজাইনও আরেকটা স্পেশাল একটা আছে, এটা দেখাই আসেন।
আচ্ছা আচ্ছা দেখেন
এটা কি carbon fibre, original carbon fibre.
carbon fibre, original carbon fibre,
হ্যাঁ আমরা কিন্তু ফেক টেক বহুত দেই বাইকে লাগানো, এটা কিন্তু অরিজিনাল কার্বন ফাইবার।
একদম কার্বন ফাইবার।
এই যে কালার দেখলেই বোঝা যায়, দেখছেন এরকম গ্লেজ থাকবে ভাই, তিন চার বছর আগের মডেল, হ্যাঁ এখনো কার্বন ফাইবারের গ্লেজ দেখছেন, এই যে দেখেন কার্বন ফাইবার লেদার, আর এই লেদার টেক্সচার দেখেন তাইলে বোঝা যায়।
আচ্ছা আচ্ছা একদম তিন চার বছর আগে মডেল, গ্লাস দেখছেন একদম নতুন নতুন নতুন। আচ্ছা আচ্ছা তাহলে বুঝতে পারবেন
কারণ এগুলা হলো ব্র্যান্ড, তো ব্র্যান্ড ভাই বুঝবেন কেমন, চার পাঁচ বছর পুরনো হয়েছে কিন্তু এখনো নতুন চকচকে, কেন বোঝা যায় কেমন, এই যে এদিকে একটু রং করছে স্টিল বডি, হ্যাঁ এগুলা দেখে বোঝা যায়।
এখনো নতুন। এই যে হ্যাঁ হ্যাঁ
বাট এটা হাতে নিয়ে এই যে দেখেন ফিনিশিং বাটনের মধ্যে দেখেন, এটা একটা স্পেশাল লাস্ট একটাই আছে, এটা দিয়ে দিব আজকে অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
একদম ফিনিশিং একুরেট আছে। অনলি চব্বিশ হাজার টাকা বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ এম ফাইভ আট দুশো ছাপ্পান্ন, ছয় দুশো ছাপ্পান্ন, হ্যাঁ M five luxurious phone eight eight four eight M five.
ছয় দুশো ছাপ্পান্ন। আচ্ছা আবার এইখানে টাচে কাজ করবে, দেখেন দেখেন ঠিক আছে, কল ধরবেন আবার দেখেন এই ডায়াল চেঞ্জ হয়, ঠিক আছে,
এটাতে তো কল আসলে কলও ধরতে পারবেন, এখানে কল ধরা যায়, কাটা যায়। এবং লাক্সারিয়াস কিছু ঘড়ির ওয়াচ আছে যেগুলো এখানে।
ঘড়ির ওয়াচ চেঞ্জ হবে, ঠিক আছে, চেঞ্জ হবে।
হুম
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে আসি ভাইয়া আমরা আইফোনে, iPhone eleven, iPhone eleven আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব, কালার আছে অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
iPhone eleven. আচ্ছা আচ্ছা আইফোন ইলেভেন কত দিবেন আজকে?
আজকে ফুললি ফুল অফারে দিয়ে দেবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
অনলি ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা ছাব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন পাচ্ছে, বেস্ট প্রাইস, তাই না?
হুম হুম একশো আঠাশ জিবি, তিনটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন।
একশো আঠাশ জিবি, তাও তিনটা কালার আছে, দেখেন তিনটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপর আইফোন ফোরটিন
আইফোন ফোরটিন। আচ্ছা আচ্ছা আইফোন ফোরটিন
ফুললি ফুল অফারে আজকে থাকবে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার টাকা রাউন্ড ফিগার, একশো আঠাশ জিবির ইউনিট,
অনলি পঞ্চাশ হাজার। আইফোন ফোরটিন পাবেন আজকে অনলি পঞ্চাশ হাজার টাকায়, যেখানে মানুষ পঁয়ষট্টি দিয়ে বসে থাকে আইফোন ফোরটিন আজকে পাচ্ছি অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট কোন দেবো আমরা?
এরপরে ছোট্ট একটা ফোন দেখাই, ওয়ান প্লাস Ten R.
আচ্ছা One plus ten R.
Ten R আজকে ফুললি ফুল অফারে থাকবে সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার।
আট একশো আঠাইশ।
আচ্ছা, one plus ten আর আজকে অনলি সতেরো হাজার টাকা।
হ্যাঁ, একবার up to date করা, আপ টু ডেট করা, খুবই চমৎকার। এটা গেমিং টেমিং সবই করা যায়, খুবই চমৎকার এই ফোনটা।
আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
চালায়ও খুবই মজা আছে। এরপরে থাকতেছে twelve pro max.
Twelve pro max.
এটা অফার প্রাইসে থাকবো অনলি একদম মার্কেট চ্যালেঞ্জ, পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার।
IPhone twelve pro max.
Twelve pro max পঁয়তাল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
আচ্ছা, দেখেন iPhone twelve pro max twelve pro দামে পাচ্ছি, তাই না ভাই? লক কি এটার? ওয়ান ট্রিপল জিরো নাকি?
না, দেখি পাসওয়ার্ড কি দিছে, তাহলে এটা দেওয়া।
আচ্ছা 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 দেখেন ক্যামেরাটাও দেখাই দিই।
ক্যামেরাতে ক্যামেরা একদম একশো একশো, camera, face I D, true tone, each and everything আছে, সবকিছু ঠিকঠাক আছে।
এভরিথিং তো আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স পাচ্ছি আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা আইফোন।
জান, আপনার লেগে আজকে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, চৌচল্লিশ হাজার টাকা।
আরো এক হাজার চৌচল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার টাকায়।
চৌচল্লিশ হাজার টাকা iPhone twelve pro max full fresh condition, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকতেছে iQOO Z seven pro.
iQOO iQOO Z seven pro.
Z seven pro আজকে এটা ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি একুশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
আইকিউ জেড সেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন, একুশ হাজার।
একুশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
এরপরে twelve pro max.
Twelve pro max.
Regular edition, এটা ব্যাটারি থাকবে এইটি সিক্স।
এইটি সিক্স।
এটা আজকে ফুললি ফুল অফারে থাকবে অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, twelve pro max, blue colour, eighty six battery.
Best price, তাই না?
হ্যাঁ, একশো আঠাশ জিবি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট।
এরপরে থাকবে ভাইয়া S twenty three F E.
S twenty three F E.
কালারটাও চমৎকার, প্রাইসও দেবো চমৎকার, একদম সুপার প্রাইসে। অনলি থাকবে আজকে ইউএস এর ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবি, অনলি একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো টাকা S twenty three F E.
S twenty three F Rock offer.
best price, best. Camera দেখেন, ক্যামেরাটা আমরা অল ওকে, আপনি সবকিছু করতে পারবেন এই ডিভাইস দিয়ে।
এগুলো water resistant device, boss।
আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেলটাও খুব ভালো।
এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট ডিভাইস একদম।
ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, আপনি যা খুশি করতে পারবেন, যা খুশি।
সুইমিং করবেন, ডুব মারবেন, উড়াল দিবেন, সব করতে পারবেন।
ইনশাআল্লাহ। এরপরে?
এরপরে থাকতেছে S twenty three plus.
S twenty three plus.
আট দুশো ছাপ্পান্ন, physical dual SIM.
Physical dual SIM.
হ্যাঁ, হংকং এর ভেরিয়েন্ট। এগুলো আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি পঁয়তাল্লিশ হাজার।
অনলি কত? পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকতেছে, না, এটা তার এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই আজকে, মন চাইতেছে ডিসকাউন্ট দিতে।
ডিসকাউন্ট দিবেন?
যান, চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকায়।
চৌচল্লিশ টাকা এস টোয়েন্টি থ্রি প্লাস, চৌচল্লিশ হাজার। এই দামে যদি, আমি বললামই তো প্রথমেই, এই ভিডিওতে কেউ যদি ডিভাইস কিনতে না পারেন ভিডিও দেখে, আপনি মনে হয় ডিভাইস কিনতে পারবেন, because পুরো মার্কেট চ্যালেঞ্জ এবং বাংলাদেশ চ্যালেঞ্জে যে প্রাইসে দিচ্ছে এই প্রাইসে কেউ দিতে পারবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, রিটেল করতে পারবেন অলরেডি।
আচ্ছা।
এরপরে S twenty three.
S twenty three.
আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব ভাই উনচল্লিশ হাজার।
অনলি উনচল্লিশ।
উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি থ্রি।
তাও দুইশো ছাপ্পান্ন।
তাও দুশো ছাপ্পান্ন।
Physical dual SIM.
Physical.
Snapdragon version এইট জেন টু।
লাগবে? আচ্ছা আচ্ছা।
এই যে আরেকটা ভাই offer.
Samsung S twenty two plus.
S twenty two plus.
আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন, এটা কিন্তু কোরিয়ান ভেরিয়েন্টটা।
Korean variant.
Snapdragon version. আজকে অফারে দিয়ে দিব অনলি একদম আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা S twenty two plus.
অনলি অনলি আঠাইশ হাজার টাকা Samsung S twenty two plus. আচ্ছা, নেক্সট।
এরপরে বস এই যে আগুন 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 প্রোডাক্ট, কালার দেখেন না,
আগুন প্রোডাক্ট, কালার দেখছেন, এই যে দেখেন Xiaomi fourteen Pro।
Xiaomi fourteen Pro আট একশো আঠাইশ জিবি।
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ জিবি, কার কোনটা লাগবে, কালার কিন্তু প্রত্যেকটা আছে।
কার কোনটা লাগবে, কালার টালার আছে একদম বাইচ্ছা দেখে বুঝে নিব।
আচ্ছা আচ্ছা, তো Xiaomi ফোরটিন Pro থাকবে কত আজকে?
আজকে থাকবে ফুললি ফুল অফারে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা Xiaomi fourteen Pro record pro.
অনলি বাইশ হাজার টাকা Xiaomi fourteen Pro, record করা প্রাইসে পাচ্ছে আজকে, আর একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, একদম ফ্রেশ, পাঁচটা দেখে একটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এই প্রাইসে কেউ দিতে পারবো হান্ড্রেড পার্সেন্ট। পাঁচটা দেখে একটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, নেক্সট কোন কোনটা দেখবো আমরা?
এরপরে থাকতেছে পিক্সেল সেভেন, আজকে ফুললি ফুল অফারে থাকবে অনলি তেইশ হাজার টাকা,
পিক্সেল সেভেন, অনলি তেইশ হাজার টাকায় পিক্সেল সেভেন।
পিক্সেল সেভেন তেইশ হাজার।
আচ্ছা আচ্ছা, তেইশ হাজার টাকা। নেক্সট
এরপরে Pixel six, Pixel six আট একশো আঠাইশ, এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
Pixel six, আট একশো আঠাশ, অনলি একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো। আচ্ছা,
এরপরে থাকতেছে পিক্সেল সিক্স এ, পিক্সেল সিক্স এ আজকে অফারে দিয়ে দিব অনলি ছয় একশো আঠাইশ আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো বেস্ট প্রাইস।
পিক্সেল সিক্সে, আচ্ছা, অনলি অনলি আঠারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
ভাই একটা গ্লোবাল ডিভাইস, গ্লোবাল বলতে অফিসিয়াল, বাংলাদেশে অফিসিয়াল বক্সটা আসে নাই, বক্সটা আসে মানে ভাবি হারাই ফেলছে, তো ভাই চার্জার দিয়ে গেছে, আশি ওয়াটের চার্জার জেনুইনটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আজকে ভাই সেভেন্টি টু না থ্রি দিয়ে কিনছে হলো, তো এটা অফিসিয়ালি ডিভাইস, এটা আজকে ফুললি ফুল অফারে দিয়ে দিব অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, সাথে চার্জারও থাকবে।
আচ্ছা আচ্ছা, অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, ওয়ান প্লাস থার্টিন আর অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, eight gen three processor, মানে এগুলো জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে, পোর্ট্রেট বলেন যা বলেন সব একশো একশো, ঠিক আছে, ক্যামেরা ভালো পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এইট জেন থ্রির processor, একশো একশো।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে Xiaomi eleven, দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট।
Xiaomi eleven, দুশো ছাপ্পান্ন জিবি ইউনিট।
এই যে আরেকটা দেন না, কালার আছে ভাই, সব colour, leather edition, leather, white, black, blue, যেটা লাগে।
আচ্ছা আচ্ছা, আরো আছে ভাই, এত ধরতে পারবো ভাই? এই যে দেখেন কতগুলো আছে, যার যেটা লাগে। আচ্ছা, থাকবে কত আজকে?
দুশো ছাপ্পান্ন জিবি আজকে ফুললি ফুল অফারে থাকবে বিশ হাজার, বিশ হাজার টাকায় curve display, in display finger, Snapdragon triple eight, করা করা লেদার, যার যেটা লাগে ভাই সব সেম দেওয়া।
কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গার অনলি বিশ হাজার টাকা, curve display display fingerprint, আবার লেদার ফিনিশিং, যার যেটা লাগে, রেগুলার কালার, লেদার কালার সব আছে,
দুশো ছাপ্পান্ন জিবি, এগুলা কিন্তু আবার গ্লোবালও, গ্লোবাল আবার, নো চাইনিজ, গ্লোবাল বিশ হাজার টাকা।
গ্লোবাল না? আচ্ছা, নো চাইনিজ। আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে থাকবে ইলেভেন প্রো, এটাতে কিন্তু টেলিস্কোপ ইয়া fifty X, fifty X, এটাও দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, ঠিক আছে।
আচ্ছা, ইলেভেন প্রো। আচ্ছা আচ্ছা, fifty S. আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফারে থাকবে একুশ হাজার পাঁচশো, একুশ হাজার পাঁচশো বেস্ট প্রাইস।
অনলি একুশ হাজার পাঁচশো, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট হট ডিভাইস দিবেন
এরপরে বস আরেকটা হট ডিভাইস, আট দুশো ছাপ্পান্ন forty,
forty
Motorola Edge forty, এটা আজকে ফুললি ফুল অফারে আজকে থাকবো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার অফার, অফার বিশ হাজার টাকা, এটা
H forty, অনলি বিশ হাজার টাকা, বেস্ট প্রাইস অফার ইনশাল্লাহ। দেখে দে আবার একটু দেখাই দিই তাহলে, এটা তো বিশ হাজারে পাওয়া যায় না।
বিশ হাজার,
আচ্ছা, Motorola S forty, RAM ROM কত আছে?
আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা দেখেন Motorola S forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অনলি বিশ হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
বিশ হাজার টাকা। কেউ দামাদামি করলে পাঁচশো টাকা বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, কারণ দামাদামি প্রাইস তো রাখেন নাই। আচ্ছা, এরপরে Motorola এস ফর্টি আট একশো আঠাশ
হ্যাঁ, অনেকে দামাদামি করে, সেজন্য বললাম। H forty, H fifty fusion আট দুশো আট একশো আঠাইশ, আজকে এটা অফার প্রাইসে থাকবে ভাই মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার
fifty fusion আট একশো আঠাশ কত থাকবে? অনলি সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার টাকায় Motorola ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি ষোলো হাজার পাঁচশো।
ফিফটি ফিউশন যান আরো পাঁচশো টাকা কমায় দিলাম, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকায় মটোরোলা এজ ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ G B, curve display, display finger, অফারের ডিভাইস ইনশাল্লাহ।
এগুলো কিন্তু অফারের ডিভাইস ভাই। আরেকটা Redmi Note ten Lite, আজকে অফারে থাকবে অনলি সাত হাজার, সাত হাজার টাকা।
আচ্ছা, Redmi Note ten Lite অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। আচ্ছা, নেক্সট শেষ আজকে।
আজকে শেষ।
তো ভিউয়ার্স আর একটা ডিভাইস আছে, আচ্ছা
ও আরেকটা ডিভাইস আছে, এটা হলো iQOO three, iQOO three, এটা কিন্তু in display finger, Snapdragon আটশো পঁয়ষট্টি।
iQOO three display fingerprint.
কিন্তু ফোনটা চালায়ও খুবই স্মুথ, চালায়ও মজা লাগছে।
আচ্ছা আচ্ছা, আটশো পঁচাত্তর। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মানে আপনি ক্যামেরাটা বের করে একটু দেখা দেন।
ক্যামেরাটা জোস তাই না?
একদম একদম।
আচ্ছা আচ্ছা, কত দেবেন আজকে?
এটা আজকে সাড়ে তেরো হাজার টাকা, সাড়ে তেরো হাজার টাকা
অনলি সাড়ে তেরো হাজার টাকা। আচ্ছা, বেস্ট প্রাইসে পাইলাম ইনশাল্লাহ।
বেস্ট প্রাইসে। ডিভাইস এগুলো খুবই চমৎকার, ভালো ভালো ডিভাইস।
তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। যারা ভিডিওটা টাইনা দেখছেন আবার প্রথম থেকে দেখেন, আশা করি আপনার পছন্দের ডিভাইসটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।